দেখুন আজকে গ্রামের প্রকৃতি দেখায়, এই সুন্দর প্রকৃতি। এত পরিমাণে গরম পড়তেছে আর রৌদ্র, এই বর্ষার মৌসুমে কোনো ধান খেতে একটুকু জল নেই। তা আজকে দেখুন এই পুকুর থেকে মেশিন দিয়ে জল উঠায়ে তারপরে আমরা আজকে এই যে পাইপ দিয়ে জল দিয়ে এই অবস্থা এইভাবে এই যে দেখাচ্ছি, এই যে এই দিয়ে ওই ঘুরে ঘুরে পুরা ধান খেতে দেখেন মাঠে কাজ করতেছে, ঘাস কাটতেছে, পুরাটা জমিতে। ওই যে মাঠে আমরা জল দিচ্ছি আজকে, ওই যে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। আরও কিছু সামনে গেলে হয়তো আপনাকে আরও কিছু দেখাতে পারবো, দেখা যাক আপনাদের আরও কিছু দেখাতে পারি কিনা। আসলে গ্রামের প্রকৃতি যে কতটা সুন্দর এগুলো না দেখলে বোঝা যাবে না। শহরে চার দেওয়ালের মাঝে সবাই আমরা বন্দি হয়ে থাকি, যখন একটু গ্রামে আসি তখন মনটা অনেক ভালো হয়ে যায়। এই প্রকৃতির হাওয়াটা আসলে আমাদের শরীরে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। যদি আপনারা পারেন আসবেন, গ্রামে এসে ঘুরে যাবেন, একটু শীতল বাতাস আপনার শরীরে লাগিয়ে যাবেন। এই যে দেখেন পুরোটা সব মাঠের ধান আর ধান। এখন যে ধানটা লাগানো হয়েছে এটা হচ্ছে আমন ধান। এই হলো এটা আমাদের বাড়ি। এখানে হচ্ছে পুকুর, এই যে পুকুরে পাড় দিয়ে কিছু গাছ লাগানো আছে। আজকের দেখেন আকাশ একদম ফ্রেশ, কোনো পরিকারে মেঘ নাই। দেখছেন এই পুকুরে মাছ আছে। এত সুন্দর পরিবেশ আপনারা হয়তো না স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। আরও যাই, ওই যে মাঠে দেখেন সবাই এখন ব্যস্ত, কর্মব্যস্ততার মাঝে সবাই কাজ করতেছে। সব মাঠে ধান আর ধান, শুধু যতদূর চোখ যাবে ততদূর দেখবেন ধান। এই ধান আর 1 থেকে 1.5 মাস পরে আর এক রকম কালার হয়ে যাবে, তখন এই ধানটা সবাই ফুলে বের হবে। দেখেন একটা তাল গাছ, তাল গাছ দেখছেন, একটা তেঁতুল গাছ দেখায় আপনাকে, দেখেন অনেক বড় একটা তেঁতুল গাছ। যতদূর দেখা যাচ্ছে আমি ততদূর দেখাচ্ছি। দেখেন এই মাঠ শুধু ধান আর ধান। আসলে এই এলাকার মানুষ অনেক পরিশ্রমী। তারা দেখেন, শুধু দেখেন চোখ যত দূরে যাবে ততটুকুই আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি আপনাদের ধান আর ধান। দেখেন কত সুন্দর ধান হয়েছে। একটা আম গাছ, একটা তাল গাছ, একটা তাল গাছ, একটা তাল গাছ। সজনে গাছ দেখেন, এই সজনে গাছটা ভেঙে পুকুরে পড়ে গেছে। সজনের পাতা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা জিনিস, এবং সজনের ফল। যে গাছটা অনেক লেবু হয়েছে, গাছে গাছে একেবারে পরিপূর্ণ। কত সুন্দর একটা পরিবেশ।
এটা মাছের খাবার হচ্ছে এখানে, মানে পচাতে দেওয়া হয়েছে। এটা যখন পচে খাবার উপযুক্ত হবে তখন এই খাবার নিয়ে এই পুকুরে মাছ ছেড়ে দেওয়া হবে। পুকুরটা কিন্তু মোটামুটি বড় এবং মোটামুটি ভালো মাছও হয়। এই যে রাত্রে লাইট দেওয়া থাকে পুরা পুকুরটা। দেখছেন কত সুন্দর। ওই যে একজন দেখেন মাঠে বিষ দিচ্ছে ধানে, ধানে যাতে পোকা না লাগে এই জন্য বিষ দিতেছে। দেখেন আমরা এখন যে চালটা খাই, এই চালটা কতটা বিষ মিশ্রিত। দেখেন জমিতে কি পরিমাণে বিষ দেবে। একটা জমিতে ধান উৎপাদন থেকে একবার কাটার আগ পর্যন্ত কমপক্ষে 3 থেকে 4 বার এরকম বিষ ছিটানো হয়। আর সার তো আছে, 2 থেকে 3 বার সার দেওয়া হয়। একজন জমিতে কাজ করতেছে, জমির ঘাসগুলো নিংড়ান দিচ্ছে, দিয়ে ঘাসগুলো তুলে দিচ্ছে। এই রোদ্দুরের ভিতরে মানুষ কত পরিশ্রম করে এগুলো করে। একেবারে পুরা কত সুন্দর দেখাচ্ছে পুকুরের সাইডের গাছগুলা। দেখেন, আসলে গাছগুলো এত সুন্দর দেখাচ্ছে, বারবার দেখাতে ইচ্ছে করছে। কত সুন্দর।
এই পাশ দিয়ে জল উঠতেছে।